ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটির মজা নাও।
শাড়িগুলো জমে যাচ্ছে, কি করবো? শাড়িগুলো তো ছিঁড়তে হবে।
এই মরেছে, এদের সব কিছু হয়ে যাচ্ছে, আমি দেরি করে আসছি। আরে আমি এসে গেছি, আমি সব কাজ করে দেবো।
তোমার আর কাজ করতে হবে না, খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে কাজ করতে এসছে, আমাদের সব কাজ হয়ে গেছে।
না আসলে ওই সকালবেলা পানটা খেয়ে চোখটা লেগে গেছিল, কোনো ব্যাপার না। হ্যাঁ আমি করছি, তুমি ওঠো, আমি করে দিচ্ছি।
আমি পেঁয়াজটা কাটছি, তুমি ওখানে মাংস ডিম টিম সিদ্ধ করতে হবে, সেখানে যাও গিয়ে করো।
ঠিক আছে চল। এইদিকে আর কি কাজ, এই তো ডিম সেদ্ধ বসানো হয়ে গেছে। আচ্ছা কি কি দিয়ে বিরিয়ানি হবে?
ডিম, আলু আর মাংস দিয়ে বিরিয়ানি হবে।
এ বাবা, শুধু ডিম আলু আর মাংস দিয়ে? এই দেখো দিদি, একটা ভালো কথা বলছি, ওরম ভাবে খেলে শক্তি হয় না গায়ে, সবুজ জিনিস খেতে হয়, পটল, ঝিঙে, করলা। এবার বললে আমি সাঞ্চা শাক তুলে নিতাম, ওর সঙ্গে একসঙ্গে দিয়ে করো, খেতেও ভালো লাগবে আর সবুজ জিনিস শরীরে যাবে, শক্তি হবে।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
শাক পাতাতে বিরিয়ানি হয়? তুমি এক কাজ করো, মাঠে যাও, মাঠে গিয়ে শাক পাতা নিয়ে বাড়িতে গিয়ে বিরিয়ানি করো।
বাবা, বউগুলো দেখো বড় বড় মুখে কথা আছে, বড় বড় কথা, চেটাং চেটাং কথা ছাড়া আর কিচ্ছু নেই। 20 টাকা দিয়েছি আমি, 20 টাকা উসুল করে যাব। আমি সব ডিম ছাড়িয়ে দিচ্ছি, তোমাদের হাত লাগাতে হবে না, তোমরা উঠে যাও, কোনো ব্যাপার না, এক্ষুনি সব ডিম ছাড়িয়ে দেবো। দেখো আস্তে আস্তে করে সব ডিম, তোমরা উঠে যাও, উঠে যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বেশি এ করো না বেকার। বাবা, মানু ডিম খাচ্ছে, আমার গালে একটু দাও, মানু খাক আমি খাই।
তুমি কি হ্যাং লাগো? বাচ্চা মেয়েটা ডিম খাচ্ছে, তাও তোমার সেদিকে লোক। তোমার ডিম ছাড়াতে হবে না, তুমি ওইদিকে চলে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওসব কথা বাদ দাও, ডিম ছাড়াচ্ছা ছাড়া। আসলে ডিমের গন্ধ পেলে খুব ভালো লাগে জানো, কি সুন্দর না দেখো।
তুমি তো সেই একটা ডিম শিখছো, তখন থেকে ছাড়াচ্ছ, আর আমাদের সব ডিম ছাড়ানো হয়ে গেল।
এই তুমি যাও তো, বেকার বকছো, যাও রান্নার দিকে যাও।
যত সব কাজ করলে। ওই দেখো কেমন রাঁধুনি, দেখো ওখানে আলুগুলো রয়েছে, আলুগুলো না আগে ভেজে পেঁয়াজ ভাজার জন্য বসিয়ে দিয়েছে, আবার তুলছে, আবার আলু ভেজে আবার পেঁয়াজ ভাজে, কিচ্ছু পারে না রান্না করতে এসছে দেখো।
এই গরমে বেশি বকো না তো, একে সব গুলিয়ে যাচ্ছে আর তার উপরে এসে বেশি বক বক করছে। যাও তুমি এখান থেকে অন্যদিকে যাও।
সত্যি কথা বললে গায়ে আবার ফসকা পড়ে, মুখটা করে রেখেছে দেখো বাংলার পাঁচ একেবারে। রান্না করতে পারে না বললে বড় বড় কথা। যাও যাও সরে যাও, আমি একা হাতে সব সামলে নেবো। আর এমন রান্না করবে না লোকে আঙুল চেটে খাবে।
তুমি করো, রান্না করবে করো, পটল ঝিঙে উচ্ছে দিয়ে করবে বলছিলে, করো না।
না বাবা, বেশি পাংখা নিয়ে লাভ নেই। আসলে বিরিয়ানিটা পারি না, তাই। করো করো, তোমার রান্না তুমি করো। ওই মিনুর মা, মিনুর মা, মিনুর মা চলে গেছে। বাবা, নিজে রান্না করতে পারছে না বলে আমার বরটাকে ধরে এনেছে। ঘরে বাইরে সব জায়গায় বরটাকে খাটিয়ে খাটিয়ে মারছে, ওই জন্য বরটা রোগা হচ্ছে আর বউটা দেখো এরকম মোটা হচ্ছে।
দেখেছো, তুমি ঘরে রান্না করাবে আর কোথাও কিছু হলে সেখানেও ছাড়বে না। আমার মান ইজ্জতটা আর রাখবে না রে।
আমি আমার বরের দিয়ে রান্না করেছি, তাহলে তোমার কি? এই তুমি রান্না করো তো।
বাবা, বউটার কিরকম মুখ দেখো, ওই জন্যই তো ওই মুখের বলে তো বরটাকে একদম বশ করে রেখে দিয়েছে। কিরকম ভেড়ার মতো বশ করে খাটাচ্ছে দেখো। ভেড়া, ভেড়ার বউ। ওদি, কি করছো গো?
ও মালতী, তুই এসে বস।
বলছি ওদি, ওদের বাড়ি পিকনিক হচ্ছে, তুমি একটুখানি ওরা উঁকি মেরে চলে এলে। এখন সব কাজ টাজ হচ্ছে, যাবে না? গিয়ে একটুখানি হাতে হাতে কাজ টাজ করবে না?
আরে আর গিয়ে ওখানে কি করব? একবার দেখে এসছে পিকনিক হচ্ছে, আর আমি যাব না। কেন বলতো? আমি তো ডবল টাকা দিয়েছি আর বলেছি আমি কোনো কাজ করতে পারবো না, আমি যাবো খেয়ে দিয়ে শুধু চলে আসবো, আবার কেন যাব? আর শুনছিলাম নাকি তুই কম টাকা দিয়েছিস, তুই এখানে কি করছিস? তোর তো গিয়ে ওখানে কাজ করার কথা, যা যা গিয়ে ওখানে কাজ করে যা।
আরে যাচ্ছি যাচ্ছি, ওখানে তো কাজই করছিলাম, এখন হাতের জল শুকায়নি আমার। আসলে তুমি যাচ্ছ না দেখে একটুখানি এলাম, দেখি তুমি কি করছো।
ঠিক আছে ঠিক আছে, যা এখন গিয়ে কাজ করবে যা। কম টাকা দিয়ে এখানে বসে বসে ফাঁট মেরে এসে হাওয়ায় গল্প করতে আসছে। গিয়ে রান্না টান্না কর, দেখে যা কি বাকি টাকি আছে, গিয়ে করবে যা। এখানে বেকার তোকে হেলাতে হবে না।
কিরকম দেখো মুখ করলো। যাচ্ছি যাচ্ছি, চলে যাচ্ছি। কি হেসে আছে বলে বাড়িতে দেখো কিরকম করছে, ওখানে একটু গরম হচ্ছে, হাওয়া খেতে এলাম, চলে যাচ্ছি আমি। জীবনে আসবো রান্না। যত সব। এই দিদিটা ভালো, এই দিদিটা কেন মুখে চোপড়া করছিল, ভালো দিদি। আরে কাঁসা হয়েছে গো?
কষা হয়েছে, নাও হাঁ করো।
বাবা তোলো সুন্দর মুখটা পুড়িয়ে দিচ্ছিল।
তুমি তো দিয়েছোই 20 টাকা, তোমার প্রাপ্য ডিম বিরিয়ানি, তুমি আবার মাংস চাইছো?
বাবা দিদি, তোমাকে আমি ভালো ভেবেছিলাম, তুমি শেষমেশ সেই টাকাই চিনলে। বাবা গো, কি বলবো আর, এই পৃথিবীতে টাকা ছাড়া কেউ কিচ্ছু চেনে না। তাও একবার তাকালো না। যা, কষা মাংসটাও খাওয়া হলো না, এত তেল দিলাম তাও একবারও দেখলো না আমাদের। বাবা, সবার কি খাওয়া দাওয়া হয়ে গেল নাকি? ও, রাস্তা ভাত বসিয়েছে, বসে ওখানে গল্প করছে সব। আমি ভাবলাম মনে হয় খাওয়া টাওয়া হয়ে গেছে। এই ভাতের হাঁড়ি থেকে কিরম একটা ছটফট ছটফট করে আওয়াজ হচ্ছে কেন? মনে হচ্ছে ভাতের জল শুকিয়ে গেছে, ওরা গল্প করছে। সত্যি বাবা পারে এরা। জল দিয়ে দিয়ে একটুখানি, আগে তুমি জলটা দিয়ে দি। বাবা, তোমাদের আক্কেল কি গো দিদি? ও দিদি, ভাতটা ওরকম করে বসিয়ে চলে এসছে, সেই জল মরে কেমন চড়বড় চড়বড় করছে ভেতরে।
তোমার তো কিছু বলতে হবে না, তুমি খাবার দাবার খেয়ে চলে যাবে।
ওই জন্য আমি বাড়ি চলে গেছিলাম। তোমাদের না বেশি বেশি একেবারে, আমি যত ভালো করছি তত খারাপ। ভাতের জল মরে গেছিল, ঢাকনাটা খুলে জল দিয়েছি। হ্যাঁ, আটা দিয়ে রেখেছিলে কেন এরকম? আমি বেশি করে পুরো ভর্তি করে জল দিয়ে দিই। আর তোমাদের মধ্যে কে রান্না করেছে বলে তো ভাতের মধ্যে দেখছিলাম মাংসের ঝোল ঝোল কিরকম রয়েছে, এক কানে ডিম দিয়ে কি করছো কিছু বুঝতে পারছি না।
এ বাবা কি সর্বনাশ, যা বিরিয়ানিতে জল ঢেলে দিয়েছো। চ শিগগিরই চ দেখি।
চ বাবা, আমি তো ভালোই করলাম, কি হলো কি জানি আমি কি করলাম, কি বেধড়ক ঠেঙালো। ভাতে জল কমে গেছে, জল দিলাম, তাও কিরকম মেরে তাড়িয়ে দিল, বিরিয়ানিও খেতে দিল না। এখন কি করবো? জল মুড়ি খেতে হবে রাত্রিরে। যাই জল দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে শুয়ে পড়ি। বাবা গো, কি যেন মেরেছে।